নারায়ণগঞ্জ যাবে এই মালটা।
হ্যাঁ,
দেখেন এটা ডাবল ডিজাইন।
ডাবল না, সামনে পেছনে উভয় সাইড।
জি জি জি, একদম ডাবল ডিজাইন এই যে।
এই যে দেখেন, এই যে
এবং এই দরজাটা থ্রি ডি, থ্রি ডির, হ্যাঁ থ্রি ডি দেখেন সম্পূর্ণ ভাষণটা চলে আসছে, কোথাও কোনো কি মসৃণ, একদম থ্রি ডি ফুটে উঠছে।
এটা থ্রি ডি। আচ্ছা হ্যাঁ, একদম।
এটাও হ্যান্ডেল দিয়ে।
আপনারা এই যে দেখেন, এই হচ্ছে আপনার দরজা, ঠিক আছে? আর এই দরজা, আর এই হচ্ছে আপনার ম্যাচিং ক্যাটডোর, মানে ক্যাটডোরটা উপরে থাকবে দরজার, একদম ম্যাচিং, দেখতে ভাল লাগবে।
জি
বেশ কিছু এগুলো প্লাস্টিক দরজা নাকি?
জি, এখানে হচ্ছে এটা, এটা একটা হাফ গ্লাস ডোর। জি, এখানে ধরেন এটা চারপাশে পিভিসি, এটা চারটা কালার হয়, কাঠ কালার হয়, সাদা হয়, কফি হয়, রকি হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং এখানে আমাদের অনেক ডিজাইন আছে, যে যে ডিজাইন দিয়ে চাবে আমরা কিন্তু এটা দিতে পারি।
সেটাই দিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে আসছি লিড ডোরের কারখানাতে। যারা নাকি একশো পার্সেন্ট temper ডোর নিতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমাদের সাথে আছে লিড ডোরের অনার মাহফুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা আস্তে আস্তে বিস্তারিত সবই বলতেছি। আমরা শুরুতেই আসি, আমাদের এটা এক প্রবাসী ভাই কুমিল্লায় এই মালটা চলে যাবে তিন ফুট, এটা হচ্ছে তিন ফুট বারান্দার জন্য।
দারুণ। আচ্ছা, তিন ফুট না?
জি বারান্দার জন্য দেখেন গ্লাস, এটা temper গ্লাস, এই যে টেম্পারের সিল আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা temper গ্লাস। এই যে দেখেন, এই যে টেম্পারের সিল।
জি জি টেম্পারের সিল, এবং নিচে হচ্ছে এটাকে বলে, এটা হচ্ছে লোবার, গোল্ডেন লোবার, এটা সিলভার কালারও হয়, গোল্ডেন কালারও হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ও নিচে কি এটা গ্লাস না? না এই পর্যন্ত গ্লাস।
গ্লাস না, এটা লোবার। জি এই পর্যন্ত এতটুকু গ্লাস শুধু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে অনেক বাচ্চারা বা মুরব্বীরা ভাঙাচুরার কোনো অপশন নাই না।
হ্যাঁ, কোনো অপশনই নাই।
এবং এটা খুব হেভি ভাই, খুব হেভি, কাঠের থেকেও এটা হেভি।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
জি এটা ভাঙ্গা চুরিয়া বা পিঠে লাথাই কোনো কিছুই না, কিচ্ছু হবে না ভাই।
কিচ্ছু হবে না। আচ্ছা, না এরকম ভালোই লাগতেছে।
এবং এটা
উপরে হচ্ছে আপনার temper ডোর, আর মাঝখানে নিচে হচ্ছে আপনার আরেকটা ইয়ে, মানে aluminium এরই নাকি লোবার।
জি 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 aluminium লোবার বলে এটাকে। জি, তো এই দরজাগুলো আরও একটা ভেরিয়েন্স আছে, আমরা আগেও বলছি লিড ডোর মানে স্পেশাল, লিড ডোর মানে আনকমন।
আচ্ছা আচ্ছা, স্পেশাল, রাইট।
সেটা হচ্ছে এই দরজাটা সবাই এগুলো লক দিয়ে ব্যবহার করে, ওই ভাই কিন্তু লক নিবে না, হ্যান্ডেল নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা হ্যান্ডেলটা নিচে দিচ্ছি, এখানে জি ছিদ্র করে দিচ্ছি, যেহেতু এটা ট্রান্সপোর্টে যাবে, হ্যাঁ কোনো চাপ টাপ লাগতে পারে, এই জন্য আমরা দিচ্ছি।
ওই যে নিচে হ্যান্ডেল নেবে এখানে। হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ
কারণ কাস্টমার তার যেভাবে চাইবে, সে তার যে চাহিদা আমরা ঠিক সেইভাবে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই পূরণ করবেন। ওকে,
আপনি দোকানে গিয়ে কিন্তু আপনার যেটা আছে স্টক সেটাই নিতে হবে, সেখানে আপনি ভেরিয়েন্স আনতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কারখানা থেকে আপনার কাস্টমাইজ করতে পারবেন।
আপনার যেখানে যে আপনি এই ডিজাইন না, ওই ডিজাইন, এইটা না ওইটা, এইভাবে না ওইভাবে, যেভাবে চান আপনি সেইভাবেই আমরা দিতে পারবো।
হুম হুম, সেভাবেই দিতে পারবেন।
যেমন এই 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 ভাইটা, এইটা যে নারায়ণগঞ্জ যাবে এই মালটা, দেখেন এটা ডাবল ডিজাইন।
আচ্ছা, এই যে, হ্যাঁ, ডাবল না, সামনে পেছনে উভয় সাইড।
জি জি জি, একদম ডাবল ডিজাইন এই যে।
এই যে দেখেন, এই যে
এবং এই দরজাটা থ্রি ডি, থ্রি ডির, হ্যাঁ থ্রি ডি দেখেন সম্পূর্ণ ভাষণটা চলে আসছে, কোথাও কোনো কি মসৃণ, একদম থ্রি ডি ফুটে উঠছে।
এটা থ্রি ডি। আচ্ছা হ্যাঁ, একদম,
এটাও হ্যান্ডেল দিয়ে।
হ্যাঁ, এই যে, হুম হুম,
এবং এই যে সিটকানি, একটা উন্নত মানের ভালো china সিটকানি, যে এই সিটকানি কখনোই কিছু হবে না।
আচ্ছা,
এবং এই যে temper করা, ডাবল temper, ডাবল ডিজাইন।
এই যে temper দেখাই আমি আরেকবার একটু দেখাই। এই যে দেখেন, এখানে temper সিল দেওয়া আছে।
জি, আবার এখানে দেখেন আরেকটি ভিন্ন, এটা হচ্ছে যে পুরোটাই গোল্ডেন, একদম সোনা ভাই, কেউ বলতে পারবে না যে এর মধ্যে রূপার কোনো খাত আছে, বুঝছেন ভাই।
আচ্ছা, এটা পুরোটাই লোভার করা, একদম সোনা, সোনার খনির থেকে উঠে আসছে। হ্যাঁ,
এটা আপনার চোরে দেখলেও মনে করবে ভাই এটারে কি করবো, এটারে এটারে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন।
<laughs> নিব নাকি রেখে যাব?
জি জি, যে আমাদেরকে যেভাবে চাইছে সেইভাবেই আমরা তাকে করে দিছি।
আচ্ছা,
এটা তার কিচেনে ব্যবহার করা হবে, ওখানে গ্রিল নেই, চোট্ট উঠতে পারে কিনা।
হ্যাঁ
তখন আমি বললাম যে ভাই আপনি তাহলে ফুল লোবার দেন, এটাকে আমরা ফুল লোবার বলি, আর এটা হচ্ছে হাফ লোবার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখেন
যাই হোক, সে এটা দিচ্ছে এবং এটা কাঠের থেকেও অনেক শক্তিশালী ভাই, অনেক শক্তিশালী, একদম aluminium, এটা aluminium লোভার করা, বুঝছেন।
অনেক শক্তিশালী, এই যে লোভার করা, মানে স্টিলের লোভার করা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, aluminium লোভার, যেটা মানে aluminium এর শিট, এই শিট দিয়ে পুরো দরজাটি তৈরি করা হয়েছে, ঠিক আছে?
জি
তো এই যে আমরা দরজাটি দেখে আসলাম, প্রথমটা হচ্ছে তিন ফুট ভাই, তাই তো?
জি জি, তিন ফুট।
এই তিন ফুট, এটার price কত হবে?
জি, এটা পনেরো হাজার টাকা আমাদের price, আর যদি আমরা আড়াই ফুট নিই তাহলে সাড়ে তেরো হাজার।
আচ্ছা, সাড়ে তেরো হাজার টাকা।
জি,
আর এই যে মাঝখানে এইটা যে গ্লাস ডোর দেখলাম
এটা আমাদের আমাদের এটাও সাড়ে তেরো হাজার, এটা ডাবল ডিজাইনের জন্য চোদ্দ হাজার পড়ছে।
চোদ্দ হাজার। আর এই যে ফুল লোভার দিয়ে যেটা,
জি, ফুল লোবার এটা চোদ্দ হাজার।
এটা আজীবন ভাঙার কোনো সম্ভাবনাই নাই।
না, কোনো কখনো কিছুই হবে না এটা ভাই, একদম কিছুই হবে না, কাঠ গুনে খাবে, আপনি প্লাস্টিক দেন নষ্ট হতে পারে, কোনো কিছু এর কিছুই হবে না, কিছুই হবে না।
হাই রে, মানে গ্লাস ডোর তাও তো, হ্যাঁ সেটাই, হ্যাঁ, কিন্তু লোভার কিছুই হবে না, মানে দুই যুগ বারে দুই যুগ তো দূরের কথা, দুই,
যোগ যোগ তার একদম লাইফ লাইফ না না, এখানে ঘর যতদিন দরজা ততদিন, রাইট।
হ্যাঁ দরজা ততদিন, এক্স্যাক্টলি। এই যে আরেকটা temper, এটা ফিনিশিং করা হয় নাই।
আবার এখানে দেখেন, এখানে এটার একটু কাজ আছে বিধায় এখনো এটা ক্লিয়ার হয় নাই। জি, এটা লক দিয়ে এটার সাথে যে ক্যাটডোর ম্যাচিং, জি ম্যাচিং ক্যাটডোর, এটা তিন ফুটি ক্যাটডোরটা।
আচ্ছা, ম্যাচিং ক্যাটডোর আছে। হ্যাঁ, এই যে যারা নাকি ম্যাচিং ক্যাটডোর নিতে চান তারা কিন্তু আপনারা এই যে দেখেন, এই হচ্ছে আপনার দরজা, ঠিক আছে?
জি
আর এই দরজা, আর এই হচ্ছে আপনার ম্যাচিং ক্যাটডোর, মানে ক্যাটডোরটা উপরে থাকবে দরজার, একদম ম্যাচিং, দেখতে ভালো লাগবে।
জি,
এইটার ম্যাচিং সহ ভাই কত পড়বে এই ক্যাটডোর সহ?
হ্যাঁ, এর ক্যাটডোর আলাদা আলাদা দাম। ক্যাটডোরের দাম আমাদের মূলত ছয় হাজার টাকা, আর এটা যেহেতু তিন ফুট এটার দাম সাত হাজার টাকা।
ছয় হাজার টাকা, সাত হাজার টাকা।
জি
আচ্ছা, এরপরে রয়েছে আরেকটি গ্লাস ডোর না?
জি, এটাও অর্ডারই আমাদের এক ভাইয়ের, এটা একটু রাজকীয় দরজা বলে।
আচ্ছা, হ্যাঁ, এটা রাজকীয় দরজা, হ্যাঁ, মিরর, হ্যাঁ হ্যাঁ।
জি, এটা হচ্ছে এই যে মিরর, বেলজিয়ামের আয়না, এটা হচ্ছে বেলজিয়ামের আয়না, এটা ছয় ইঞ্চি চৌকট, এটা হচ্ছে plastic profile.
এটা কি, এটা কি ব্যবহার করছেন? এই যে এটা Plastic profile, প্লাস্টিক প্রোফাইলের মধ্যে গ্লাস ডোর, এখানে আপনার হ্যান্ডেল লক আছে, এই এই যে সিটকানি আছে, ঠিক আছে, ক্রিস্টাল করা, এই যে দেখেন এটা হচ্ছে আলাদা, ঠিক আছে, আলাদা গ্লাস করা, দারুণ।
জি, গ্লাস, হ্যাঁ, হ্যান্ডেল সিট কেনে। আবার এই গ্লাসের উপরে দেখেন ক্রিস্টাল গ্লাস বসানো। জি, এগুলো আলাদা গ্লাস বসানো, যে এগুলো কখনো পড়বে না।
এগুলোর price কত?
এগুলো আপনার সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা।
জি, এটা যেহেতু আপনার কাস্টমাইজ, আপনার তার যেভাবে লাগছে সাড়ে ছয় ফুটই আমরা সেভাবে তৈরি করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপরে আর একটা,
জি, এই দরজাগুলো আপনার একজনের তিনটা যাবে, এটা ওই পাশে আরো দুইটা আছে, এটা এখন একটু কাজ বাকি আছে এই জন্য এটা করে রাখা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাও ডাবল temper.
ডাবল temper,
জি, আর সেম দেখেন একদম সমুদ্রের সিনারি এখানে ভাসায় উঠছে, যে অনেক সুন্দর দেখায়।
এই যে সমুদ্রের সিনারি, হ্যাঁ দারুণ। এটার সাথেও ম্যাচিং ক্যাটডোর আছে নাকি?
জি, ম্যাচিং ক্যাটডোর আছে, এই যে ওইটার সাথে এটা ম্যাচিং ক্যাটডোর।
এটার সাথেও ম্যাচিং, ওইটার সাথে এই যে এইটা, এই যে এটার সাথে হচ্ছে আপনার ম্যাচিং ক্যাটডোর এইটা।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, তো আপনার এখানে আসতে গেলে কোন ঠিকানায় কিভাবে আসতে হবে ভাই?
আমাদের এখানে আসতে গেলে বাবুবাজার ব্রিজ থেকে গাবতলী বাস স্ট্যান্ড, এই বেড়িবাঁধ রোড, ঢাকার বাইপাস রোড এটাকে বলে, মাহাদিনগর মাহাতাব পাম্প, অথবা মোল্লাবাড়ি মার্জেত মার্কেট অথবা সেকশন অথবা আপনার কোম্পানি ঘাট, যে কোনো একটা জায়গায় আসলে আমাদেরকে নক করলে অথবা গুগলে আমাদের লিড ডোর প্রতিষ্ঠান সার্চ দিলে একদম এখানে নিয়ে আসবে।
জি হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাহাতাব পাম্প, জি, একদম নিয়ে আসবে মানে কারখানার।
জি, আর এটা হচ্ছে পিভিসির উপরে থ্রি ডি ডোর বলে বা ডেকোরেটিভ বলে বা গ্ল্যামার ডোর বলে, আমরা গ্ল্যামার নাম দিছি।
জি হ্যাঁ
দেখেন এখানে একদম থ্রি ডি সেই গোলাপ ফুল কি সুন্দর ফুটে উঠছে পিভিসির উপরে সাদা, যে সাদা ডোর যারা নেন সাদা, এগুলো অর্ডারই মাল এখনই চলে যাবে।
হ্যাঁ রাইট, হ্যাঁ রাইট।
এটাও একটা সুন্দর ডিজাইন।
এগুলো এই যে পিভিসি ভাই, এগুলোর price কত করে পড়ে?
জি, এগুলো আপনার আপনার জি এগুলো পিভিসি, এগুলো জি জি গ্লাস আছে, জি এটা গ্লাস, এটা হচ্ছে লোবার সাইডে।
পিভিসির সাথে আবার গ্লাস ফিটিং করা আছে না? এখানে মাঝখানে আছে গ্লাস, লো লোবার সাইড এবং চারপাশে হচ্ছে পিভিসি।
জি
এগুলো কত করে পড়বে ভাই?
জি, এগুলো হচ্ছে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি, ডেলিভারি আমাদের সাথে আপনার হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যদি বিদেশ থেকে যোগাযোগ করেন, আপনাদের আপনার স্থান বুঝে আমরা প্রত্যেকটা জেলা শহরে আমরাই পৌঁছে দিই, জেলা শহর পর্যন্ত।
ডেলিভারির প্রসেসটা কি আপনাদের? হ্যাঁ হ্যাঁ, free delivery, free, charge free একদম।
জি, ফ্রি, একদম ডেলিভারি ফ্রি। জি,
তো মাহফুজ ভাই, এই যে এগুলো যদি কেউ নিতে চায়, এগুলোর price কত করে পড়বে?
এগুলো সাত হাজার টাকা।
এগুলো হচ্ছে সাত হাজার টাকা।
জি, কথা বললে অবশ্যই এটা ছাড় দেওয়া হয়। আমরা যেহেতু, আমি যেহেতু ওনার, আমার সাথে কথা বললে একটা পার্টি একটা সম্মানী চাইলে আমরা সেটা দিতে বাধ্য।
আচ্ছা, জি, দিয়ে থাকেন। আচ্ছা, এই যে এইখানে রয়েছে ভাই বেশ কিছু, এগুলো প্লাস্টিক দরজা নাকি?
জি, এখানে হচ্ছে এটা, এটা একটা হাফ গ্লাস ডোর। জি, এখানে ধরেন এটা চারপাশে পিভিসি, এটা চারটা কালার হয়, কাঠ কালার হয়, সাদা হয়, কফি হয়, রকি হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এবং এখানে আমাদের অনেক ডিজাইন আছে, যে যে ডিজাইন দিয়ে চাবে আমরা কিন্তু এটা দিতে পারি।
সেটাই দিতে পারেন।
যারা অল্পের ভিতরে কম দামের ভিতরে নিতে চান, এগুলো মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র ছ হাজার টাকা।
জি, আমাদের অনেক প্রবাসী ভাইরা ধরেন, যদিও এইসব দরজাগুলো একটু আনকমন, সবারই একটাই ধারণা পিভিসি, বাথরুম মানে পিভিসি প্লাস্টিক।
জি হ্যাঁ, জি
তো অনেকে প্লাস্টিক নিতে চায়, দেখেন একটা এখানে অনেক সুন্দর এই দরজাটা, পঞ্চাশ কেজি ওয়েট, পঞ্চাশ কেজি ওয়েট আছে, জি চৌকট সহ, হ্যাঁ পঞ্চাশ কেজি ওয়েট।
হ্যাঁ, অনেক সুন্দর। এইটা চৌকাঠ সহ। আচ্ছা,
এবং এই ডিজাইনটা দেখেন কত ইউনিক, কত কত সুন্দর ফুটে উঠছে, যা একদম।
হ্যাঁ, দারুণ আসলে। হ্যাঁ হ্যাঁ,
এবং কাঠ কালার, আপনি মার্কেটে এখন দেখবেন কাঠ কালার চৌকট পাবেন না, কারণ এর সাথে ভেজাল মিলাইতে পারে না।
কাচ কালার। হ্যাঁ, হুম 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 হুম,
রেজিনের যে একটা ভেজাল, এই ভেজালটা কাঠ কালার সাদা, এই দুইটা জিনিস সাদায় কাঠ কালারে হয় না বিদায়।
আচ্ছা আচ্ছা,
এবং এগুলোর price অনেক বেশি, তো এগুলো আমরা সাত হাজার টাকা করে দিচ্ছি।
সাত হাজার টাকা করে নিচ্ছেন।
আপনারা হ্যাজবল চাইলে হ্যাজবলটা দিতে পারবো।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এটা হচ্ছে, এটাও সেম, এটাও একজনের ছয়টা মাল এখনই চলে যাচ্ছে অর্ডারই।
হুম, আচ্ছা
তো এটা আপনার এই যে এখানে কাঠ দিয়ে আমরা হ্যান্ডেল দিয়ে দিচ্ছি, এস এস হ্যান্ডেল, এগুলো কখনো জং ধরবে না।
আচ্ছা, হুম, জং ধরবে না।
আর এখানেও কাঠ দিয়ে এই যে সিটকানি বসাই দিছি, যে হ্যাঁ ভিতরে প্রত্যেকটা কাঠ দিয়ে স্ক্রু বসাই দিছি, আপনার কখনোই এই সিটকানি ছুটবে না, না নষ্ট হবে না।
কার্ড দিয়ে দিচ্ছেন না? আচ্ছা, ছুটবে না, নষ্ট হবে না।
এবং এসএস চুম্বক ধরবেন, বাড়ি নিয়ে গ্যারান্টি দিলাম, চুম্বক ধরবেন, চুম্বক ধরবে না।
আচ্ছা, চুমুক ধরবে। আচ্ছা,
জি, আর এটা হচ্ছে, এটা দিয়ে অলরেডি আমরা গ্লাস নিয়ে জি temper ডোর এগুলো নিয়ে কথা বলছি ইনশাল্লাহ।
এটাও তো temper ডোর। হ্যাঁ, এটা তো আমরা দেখলাম। আচ্ছা, তা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি দর্শক বন্ধুরা। তো ঈদের পরে আশা করি সবাই সুন্দর মতো আছেন, সবাই সুন্দর মতো ঈদ করেছেন। তো ঈদের পর পরই আমরা আসলাম আপনাদের জন্য দরজার ভিডিও নিয়ে। তো যারা temper ডোর নিতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু bangladesh এর যে কোনো প্রান্তে ফ্রি অফ ডেলিভারিতে আপনারা কিন্তু এখান থেকে temper ডোর বা পিভিসি ডোরগুলো আপনারা নিতে পারবেন কাস্টমাইজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাহফুজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিচ্ছেন ঈদের পরে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।